আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আমরা পৃথিবীর সকল জীবের সেরা জীব মানুষ। সেরা জীবের মানুষের মাঝে কি সেরা গুণগুলি এসেছে আমাদের হৃদয়ে বা আমাদের আচার ব্যবহারে? ঈদুল ফিতরের নামাজের দিন জাতীয় ঈদগাহ ময়দানকে নিরাপত্তার চাদরে ডেকে দেওয়া হয়েছে। কেন নিরাপত্তা লাগবে কেন? যে দেশে নব্বই পার্সেন্টের অধিক মুসলিম ঈদের নামাজ আদায় করবে, সেখানে কিসের ভয়? তাহলে কি বোঝা গেল আমরা সত্যিকার অর্থে আশরাফুল মাখলুকাত হতে পারি নাই? ইউরোপে প্রতিটি দেশে ঈদের জামাত হয়, সেখানে পুলিশও থাকে না, র্যাবও থাকে না, নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয় না। সুন্দরভাবে নিরাপদে নিশ্চিন্তায় ঈদের জামাত হয়। যে দেশে নাকি আপনার নব্বই পার্সেন্টের অধিক খ্রিস্টান অথবা নাস্তিক অথবা বুদ্ধিস্ট অথবা সনাতন ধর্ম অবলম্বনকারী, তাহলে তারাও মানুষ, আমরা বাংলাদেশের আমরাও মানুষ। আশ্চর্য লাগে কোন দেশে আমরা বাস করি, যে দেশে ধর্মীয় কাজ করতে গেলেও সেখানে নিরাপত্তা লাগে, দারোগা পুলিশ লাগে, র্যাব লাগে, ডগ স্কোয়াড লাগে। এটা কি সুন্দর কথা, সুন্দর কাজ? মোটেই না। কাজে আসুন আমরা সত্যিকার অর্থে আশরাফুল মাখলুকাত হওয়ার চেষ্টা করি। আশরাফুল মাখলুকাতের হতে হলে যে গুণগুলি প্রতিটি মানুষের মাঝে থাকা উচিত, সর্বপ্রথম গুণ হলো যেটা আমাদের নবীজি বলে গেছেন, আমার হাত, মুখ, চোখ, পাও, কান সর্ব অঙ্গ হতে আরেকজন মুসলিম নিরাপদ থাকবে। দ্বিতীয়ত হলো আমি নবীর সুন্নাহ ব্যতীত কোনো এবাদতই আমি করব না। তৃতীয়ত হলো পবিত্র হালাল গেজা খাওয়ার চেষ্টা করব। চতুর্থ হলো সুন্দরভাবে ব্যবহার করব। আল্লাহ নবী বলেছেন, যার ব্যবহার যত সুন্দর সেই তো তত মমিন, যার হাত পাও চোখ কান পাও থেকে আরেকজন মুসলিম নিরাপদ সেই তো প্রকৃত মমিন।
আসলে আমরা ধর্মীয় জ্ঞান ছোটোবেলা থেকে নিজেও শিখি নাই, বাচ্চাদেরকেও শিখতে দেই নাই, যার দরুন আজকে সমাজের এই অবস্থা। সত্যিকার অর্থে যদি একশো পার্সেন্ট ইসলাম বাস্তবায়িত হয়, ইসলামের কথা মতন চলি, নবীর কথা মতন চলি, দেশে কিন্তু আর ধর্মীয় নামাজের মধ্যে নিরাপত্তার চাদরে ঢাকতে হবে না ঈদগার ময়দান। আসুন আমরা সবাই নবীর দেখানো, নবীর শেখানো কথাগুলি মেনে চলি, সুন্দর সহিশুদ্ধ আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি।